লালনকে নিয়ে যে ঘটনাটা ঘটেছে এবং একজন সরকারি কর্মকর্তার হাতে যে ঘটনাটা ঘটেছে, এটি আসলে মেনে নেওয়ার কোনো সুযোগ আমাদের হাতে নেই। এটির কোনো ব্যাখ্যাও কিন্তু সরকারের কাছে নেই। আমরা চারজন লোকের নাম বলি, এই চারজন লোক ছাড়া আমি বঙ্গবন্ধুর কথা তো আছেই, রাজনৈতিক যেই মানুষগুলো পুরো জাতিকে তৈরি করেছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে মুক্তিযুদ্ধ করার জন্য, তাদের মধ্যে লালন অন্যতম প্রধান এবং প্রথম, দ্বিতীয়ত রবীন্দ্রনাথ, তৃতীয়ত নজরুল এবং জীবনানন্দ দাশ। চারটি মানুষকে বাদ দিয়ে বাঙালি জাতিসত্তা, যেই জাতিসত্তার ভিত্তিতে দেশটি স্বাধীন হয়েছে, বাংলাদেশ প্রজাতন্ত্র হয়েছে, সেটি আমরা কল্পনা করতে পারি না। লালন আমাদের আত্মাকে শুদ্ধ করেছিলেন, আমাদের জীবনকে শুদ্ধ করার সাধনা করেছেন। তাদেরকে বাদ দিয়ে আপনি বাংলাদেশ রাষ্ট্র কল্পনা করতে পারেন, বাঙালি জাতি কল্পনা করতে পারেন, কিন্তু এই স্বাধীন দেশে ঘটনাটি ঘটেছে। পাকিস্তান আমলে 1964 সালে আইয়ুব খানের সময় মোনায়েম খান তখন গভর্নর, 1 লক্ষ অধিক বাউলের চুল কেটে দেওয়া হয়েছিল, হাজার হাজার বাড়িঘর পুড়িয়ে দেওয়া হয়েছিল বিধর্মী বলে। আজ থেকে কয়েক বছর আগেও কিন্তু বাংলাদেশে একই ঘটনা ঘটেছে। সমাজের যারা নৃপতি আছে তারা তাদের অবস্থানটা এই অর্থাৎ দ্বান্দ্বিক একটা অবস্থান তারা চায় সবসময়। তারা শাসন করবে, তারা শোষণ করবে, তারা নিয়ন্ত্রণ করবে। বাউলরা তো নিয়ন্ত্রণের মধ্যে পড়ে না, বাউল তো নিয়ন্ত্রণের বাইরে। আমরা যে সমাজ কাঠামো দেখি তার বাইরে বাউলের অবস্থান। তুমি সুফিজম থেকে শুরু করে লালনের বাউল, একে অদ্ভুত যোগ, তাই না? মধ্যপ্রাচ্য থেকে শুরু করে বাংলা পর্যন্ত কিভাবে ঘটেছিল এক শতবর্ষ ধরে এই ধারাবাহিকতা, এর মধ্যে দিয়ে মানুষ মানুষ হয়ে উঠেছিল। লালনের অনুসারীদের মধ্যে হিন্দু মুসলমান আছে, আপনারা জানেন। আমি প্রথম 64 সালে যাই, 64 সালে আমি ক্লাস 8-এ পড়ি। আমি তখন গিয়েছিলাম স্কুলের একটা ট্যুরে গিয়েছিলাম। সেই ট্যুরে যে আমি প্রথম লালনের ছেউরিয়াতে গেছি। ছোট্ট একটা ঘর ছিল, গাছ ছিল, শিউলি গাছ, শিউলি গাছটা এখন নেই। তো এখন কথা হচ্ছে যে যেই মানুষটা এইভাবে সাধনা করেছিলেন এবং যাকে কেন্দ্র করে লক্ষ লক্ষ মানুষ গ্রাম বাংলায় ছিলেন, তাদেরকে জাতীয় পর্যায়ে কিন্তু স্বাধীনতার পরে আনি। ব্রাত্যজনের কাছে, প্রান্তিক জনের কাছে লালন সবসময় লালনও ছিল। লালন তাদের একটা ডিসকোর্স বলি ইংরেজিতে আমরা, এটি একটি রাস্তা ছিল নিজেকে আবিষ্কার করা, অপরকে আবিষ্কার করা, সংযোগ স্থাপনের, এবং সুর, তাল, লয়, ছন্দ, জীবন আচরণ। তারা যে জীবন আচরণ করেন, আমি আপনি সেই জীবন আচরণ করতে পারবো না। লালন চ্যালেঞ্জ করছে যে তুমি সুন্নত দিয়েই মুসলমান হয়ে যাবে, তুমি পৈতে পড়েই ব্রাহ্মণ হয়ে যাবে। না, সুন্নত দিলে মুসলমান হওয়া যায় না। আমি যদি এইভাবে ব্যাখ্যা করি লালনের বক্তব্যটাকে, একজন সরকারি লোক, এটি স্বাধীন রাষ্ট্রের, আমাদেরই সরকার, মুক্তিযুদ্ধের সরকার, তার আমলে একজন পুলিশ অফিসার বলছেন যে সে অন্যায় করেছে, সেই ছেলেটি এই দুটো লাইন রেখে, সেই ছেলেটির লাইন তো না, তারা হয়তো জানে না এটা লালনের। তাহলে কি দাঁড়াচ্ছে? বাংলাদেশ যেই দর্শনের উপর ভিত্তি করে, যে চিন্তা চেতনা আদর্শের উপর ভিত্তি করে স্বাধীন হয়েছিল, সেই দর্শন আদর্শ বাংলাদেশে রাষ্ট্র পরিচালনায় আমরা দেখতে পাচ্ছি না। সরকারের মধ্যে এমন সব লোক রয়ে গেছে যারা পুরোপুরিভাবে সাম্প্রদায়িক, যারা পুরোপুরিভাবে প্রগতির বিরুদ্ধে, যারা পুরোপুরিভাবে সমাজবদ্ধতার বিরুদ্ধে। আজকে ছেলেটিকে মুক্ত করা হয়েছে, আমাদের দাবি হচ্ছে ওই পুলিশ অফিসারকে কি গ্রেফতার করা হয়েছে? যদি না হয় সেটি তার তদন্ত করে তাকে গ্রেফতার করে শাস্তি দেওয়া উচিত। শাসন কার্য 10 দিন চলে, 10 বছর চলবে, 20 বছর চলবে, তারপরে আর চলবে না। কারণ যারা আপনাদের বিরুদ্ধে, যারা আমাদের বিরুদ্ধে দাঁড়িয়েছিল ৭১ সালে, এটা তো সেই শক্তি, এটা তো সেই শিক্ষায় তারা বড় হয়ে আজকে সরকারি আমলা হয়েছে এবং রাজনীতি করছে বা সরকার এবং সমাজ তাকে নিয়ন্ত্রণ করছে। আমরা তো মনে করি শেখ হাসিনার নেতৃত্বে যেই বাংলাদেশ সরকার, সেটি আমাদের সরকার। সেই সরকার সকল মানুষের সম অধিকারে বিশ্বাস করে, সাম্প্রদায়িকতার বিরুদ্ধে দাঁড়ায় এবং শিল্পীর অধিকারে বিশ্বাস করে। আজকে তো দেখি সেই অধিকারগুলি লুণ্ঠিত হচ্ছে, সেটি প্রতিহত করছে। সেগুলোর জন্য সরকারের এবং আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর একটি আশু পদক্ষেপ চাই।